আসসালামু আলাইকুম, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো শুধুমাত্র আপনি আপনার হাতে মোবাইল ফোন দিয়ে কয়েকটা ছবি তুলে সেল করতে পারবেন। আসলে এক একটা ছবি এখানে হিউজ পরিমাণ প্রাইসে সেল হয়, ঠিক আছে। তো আপনারা এই যে ওয়েবসাইটে আছে এখানে আমরা দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ ইমেজ থাকে, ইমেজ থাকে। তো এই ওয়েবসাইটে আমাদের মোবাইল ফোনে তোলা যে সব ছবি দিয়ে এইসব ছবি কিন্তু সেল করে ভালো পরিমাণ ইনকাম করা, যেটা এক একটা ছবি থেকে প্রায় একশো থেকে দেড়শো দুশো ডলার পর্যন্ত আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। তো এটা যদি আপনি একটা ছবি যদি আপনার খুব বেশি অ্যাকসেপ্টেড হয়, সেই ক্ষেত্রে দেখা গেছে একটা ছবি দিয়ে কিন্তু আপনি হিউজ পরিমাণ আর্নিং করতে পারতেছেন। তো এজ এ একটা প্যাসিভ ইনকামের সুন্দর জায়গা হলো এই সাটারস্টক। তো আমি এই ভিডিওতে আজকে দেখাবো আপনি একদম অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে ছবি আপলোড করা পর্যন্ত, একদম ছবি অ্যাপ্রুভাল পর্যন্ত যে যে কাজ আপনার করতে হবে সেই প্রসেসগুলো আমি দেখাবো। তো আপনি যদি এখানে প্রতিটা প্রতিটা ডাউনলোডে কমপক্ষে দশ থেকে পনেরো সেন্ট কমপক্ষে, এছাড়াও কোনো কোনো ক্ষেত্রে আপনি এক থেকে দুই তিন ডলার পর্যন্ত কিন্তু এক একটা ইমেজ দিয়ে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। সো বেস্ট অপরচুনিটি আপনার, কারণ আমাদের যে প্রসেসগুলো আছে শুধুমাত্র আপনার যদি একটা মোবাইল ফোন হাতে থাকে that's enough, আপনি এটা দিয়ে কিন্তু সার্বিক কার্যক্রমগুলো করতে পারবেন। তো আমি দেখানোর সুবিধার্থে আপনাদের কম্পিউটারে দেখাইতেছি, বাট আপনি চাইলে মোবাইল ফোনেও এই কাজগুলো করে নিতে পারবেন। ওকে, তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে চলে গেলাম এখানে দেখেন আমি শাটার স্টক ডট কম এ চলে গেলাম, ঠিক আছে। শাটার স্টক ডট কম, আমি এই ভিডিও ভিডিও ডেসক্রিপশনে এই লিঙ্কটা দিয়ে দেবো, এখান থেকে আপনারা সরাসরি সাইন আপ করতে পারবেন। তো সাটারস্টক যাওয়ার পর এখানে চলে যাবেন, এই সেল the content, আমি দেখাচ্ছি আপনাদের, এখানে হলো সেল your content, ঠিক আছে। কন্টেন্ট বলতে আমরা অনেকেই চিন্তা করি রাইটিং, না, কন্টেন্ট বিভিন্ন প্রকারের হইতে পারে। আপনার একটা ইমেজ কন্টেন্ট হইতে পারে, আপনার ইয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট। কন্টেন্ট বলতে আপনি কন্টেন্ট ক্রিয়েটর বলা যায়, ভিডিওকে কন্টেন্ট বলতে পারেন, ইমেজ কন্টেন্ট বলতে পারেন, তারপরে আপনার যাই বলেন না কেন অনলাইনে যে সব এই যে যেখানে এটা দেখা যাচ্ছে একটা কন্টেন্ট। তো আপনার কন্টেন্ট আমরা এখানে যেহেতু আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতেছি সাটারস্টক ছবির, সেই ক্ষেত্রে আমরা ইমেজ কন্টেন্টকে আমরা বলবো। সেল your content আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমরা চলে আসবো এরকম একটা সাইটে যেটা হলো সাবমিট শাটারস্টক ডট কম। তো এখানে আপনার share your work, start earning. So এখানে দেখেন বিকাম এ কন্ট্রিবিউটর, আপনি এখানে কন্ট্রিবিউটর হিসেবে থাকবেন। সো এখানে first create, submit, get paid and wrap up, চারটা অপশনে কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো আমি এই ভিডিওটা সবগুলাই দেখাবো আপনি কিভাবে আর্নিং করবেন আর কোথায় কিভাবে আপনি টাকা হাতে পাবেন সবকিছুই বলে দেবো। ওকে, তো আমরা এখানে চলে যাবো, গেট স্টার্টেড ক্লিক করবো।
গেট স্টার্টেডে ক্লিক করার পর আমাদের নিয়ে আসবে এখানে create free account. Okay, so এখানে একদম ফ্রিতে অ্যাকাউন্ট, আপনাকে কোনো অ্যাকাউন্ট করার জন্য কোনো প্রাইস দিতে হবে না, কোনো কিছু করতে হবে না, জাস্ট একটা ফ্রি অ্যাকাউন্ট কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। ওকে, সো এখানে করার জন্য অ্যাকাউন্ট করার জন্য আপনাকে চলে যেতে হবে ফুল নেম, আপনার একটা ফুল নেম দিবেন এখানে, ঠিক আছে। আমি এখানে আমি আমার ফুল নেমটাই দিলাম, আপনি আপনার ফুল নেমটা এখানে দিয়ে দিবেন। ওকে, যেহেতু এখানে আপনার আর্নিং আসবে, সো এখানে সবাই কেয়ারফুলি আপনার ফোন নাম ফুল নেমটা দিয়ে দিবেন যাতে ভুল না হয়। ওকে, সো আমি দিয়ে দিলাম। তারপর ডিসপ্লে নেম, এখানে আমি একটা ডিসপ্লে নেম দেবো, একটা ই প্রোফাইলের নাম থাকবে, এটা আসবে না হয়তো বা। ওকে, সো তারপরে ইমেল দেওয়ার জন্য বলছি, দেখি এটা আছে কিনা, হ্যাঁ অ্যাভেলেবেল। সো আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি, এখানে একটা ইমেল দিতে হবে, আপনার যে একটা অ্যাক্টিভ ইমেল থাকবে সেই অ্যাক্টিভ ইমেলটা আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, এটা লাগবে না ইমেল। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, হ্যাঁ আমি একটা পাসওয়ার্ড এখানে দিয়ে রাখতেছি। দেন I clarify, certify দিলাম। দেন আঠারো years old and agree for, এখানে আঠারো বছরের উপরে লাগবে আর কি, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। And certify that I am a eighteen years old. Okay, then older I agree, এটা আপনাকে দিতে হবে। দেন গেট স্টার্টেড ক্লিক করে দিবেন। তো তারা হয়তো কিছু ভেরিফাই করতেছে, তো I am not robot এটাকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর আবার গেট স্টার্টেড ক্লিক করতে হবে। সো দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, let's start upload, just এই কাজগুলো করলাম, আমি কিন্তু অলরেডি আপলোডের জন্য প্রস্তুত হয়ে গেলাম, ঠিক আছে। এখানে বলতেছে in order process for pay out need to verify your email active. আমার একটি একটা মেল যাবে আর কি। হ্যাঁ, আমি দেখি মেল একটা আসছে কিনা, না মেল না আসলে আপনাকে ভেরিফাই your email নাও এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করলে আপনাকে মেইলে নিয়ে যাবে সরাসরি, অথবা তারা অপশন পাঠাবে। সো I hope option পাঠিয়ে দিবে, ভেরিফিকেশন একটা মেল পাঠাবে, আমি এই মেলটাকে ক্লিক করতে হবে। হ্যাঁ, please check your email, verify, send again, did not. এখন আমরা কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবো। হ্যাঁ, আমরা পেয়ে গেছি। দেখেন Shutterstock verify your email address. Then আপনাকে please click and the verify. হ্যাঁ, এখানে চলে আসছে, দেখেন সাটারস্টক থেকে আমার কাছে মেল আসছে, please click here to verify your email. Okay, so এখানে চলে আসবে ইনবক্সে, যদি না আসে সেক্ষেত্রে আপনারা স্পাম বক্সে চেক করতে পারবেন, ঠিক আছে। আমি স্পাম বক্সে খুব কমই আসবে, যেহেতু ভেরিফাইড একটা মেল আপনাকে খুব বেশি হয়রানি করবে না। যদি কোনো কারণে না পান সেক্ষেত্রে স্পাম বক্সটা চেক করে ফেলবেন। ওকে, সো আমি please click in the verify your email এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে I hope so thanks, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমাকে thanks your email has been verified. Okay, আমার ইমেলটা ভেরিফাইড হয়ে গেছে, আমি নেক্সট করে দিলাম।
তো এটা এই সেম ভাবে আপনি আপনার ফোনেও কাজটা করে নিতে পারবেন। ওকে, সো এখন কন্ট্রিবিউটর হোম পেজ, এখানে আপনার কিছু কাজ করতে হবে। কাজের মধ্যে কি please enter your address. So আপনি আপনার কান্ট্রিটা দিয়ে দেবেন। এখানে আপনার কান্ট্রি অবশ্যই পাবেন, এটা ওয়ার্ল্ড ওয়াইড সবার জন্য প্রযোজ্য, নো প্রবলেম। আপনি এখানে আপনার কান্ট্রিটা দিয়ে দিবেন বাংলাদেশ। দেন আপনার একটা ইমেল, আপনার যে ঠিকানাটা আছে ওটা দিয়ে দেবেন। আমি একটা দিয়ে দিলাম। ওকে, সো তারপরে এখানে সিটি হিসাবে দিয়ে দিবেন, এখানে আপনার সিটিটা দিবেন, প্রভিন্স এখানে দিবেন ঢাকা। অনেকেই জানেন না প্রভিন্সটা কি হবে, ঢাকা। তারপরে জিপ কোড বা পোস্টাল কোড দিবেন, যেটা পোস্টাল কোড, আমি আমার পোস্টাল কোডটা দিয়ে দিলাম। দেন এখানে ক্লিক করবেন সেম এন্ড রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, অর্থাৎ রেসিডেন্সিয়াল অ্যাড্রেস আর এখানে সেম আসবে আর কি। হ্যাঁ, মেলিং অ্যাড্রেস দুইটাই সেম রেখে আমি নেক্সট করে দিলাম। Thanks. So এখানে দেখতে পাচ্ছি আমরা welcome to the community, we can not wait see your best work. Okay, ready to start it and start uploading image, photos, vector and Illustrator for video clip. এগুলো আপনি এগুলো আপলোড করতে পারবেন। সো এই যে কয়েকটা কাজই কিন্তু এখন আপলোড করার জন্য আমি প্রস্তুত। সো আমি আপনাদেরকে আগে ড্যাশবোর্ডটা আমি যদি দেখাই, কারণ ড্যাশবোর্ডটা আপনাদের সাথে আগে পরিচিত হতে হবে, দেন আমরা আপলোডে যাবো। ওকে, এখানে এটা হলো dashboard, let started upload your best image. হ্যাঁ, আপনি ইমেজ এবং ক্লিপ দিতে পারবেন এখানে। তারপরে এখানে হোম পেজ, এখানে আর্নিংটা আপনি দেখতে পারবেন, আপনার আর্নিং সামারি, এখানে আর্নিং গুলো দেখতে পারবেন। আমি আপনার টোটাল আর্নিং কত আসবে এখানে দেখতে পারবেন। এটা যেহেতু মাত্র অ্যাকাউন্ট করা জিরো জিরো, দেন আপনার কতটা ডাউনলোড আসতেছে, আপনার রেফারেল আর্নিং কত আসতেছে, টোটাল রেফারেল আসবে। তারপরে এখানে দেখেন by month, by product, by adjustment, সবকিছু আপনি এখানে দেখতে পারবেন। আমাদের সেল আসলে এগুলো দেখতে পারবো, মাস ওয়ারি সবকিছু আমরা দেখতে পারবো। ওকে, তারপরে দেখেন পোর্টফোলিও, হ্যাঁ এখানে portfolio, submit content, pending content, review content সবকিছু আপনি আস্তে আস্তে দেখতে পারবেন। আর এখানে আসবে, আমরা যখন প্রোডাক্ট আপলোড করবো বা আমাদের জিনিস আপলোড করবো তখন এখানে দেখাবে। ওকে, তারপর ইনসাইট করতে পারবো। এখানে অ্যাকাউন্ট আছে, এখানে অ্যাকাউন্ট সেটিংস আছে, এখানে সেটিংস গুলো আপনি দেখতে পারবেন, কোনো প্রবলেম নাই সবকিছু। ওকে, এখানে আপনার সেটিংস সেটিংস আছে, এগুলো আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। ইমেজ লাইসেন্সিং ইয়েস, এগুলো ভিডিও লাইসেন্সিং সবকিছু ইমেজ করে দিলেন। ওকে, এগুলো ঠিকঠাক করে দিবেন, নো প্রবলেম। আপনি এখন কি করবেন, আপনার আর্নিং এ দেখতে পারবেন, এই যে এখান থেকে আমরা আর্নিং করতে পারি। তারপরে দেখেন আর্নিং সামারি, পেমেন্ট হিস্টোরিতে যদি ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে আপনি আসলে কত টাকা উইথড্র করতে পারেন। নো পেমেন্ট ইয়েট, এখন আমরা আসলে নতুন account. So you will see pay out history. আপনি এখানে স্ক্রিল আর পেপালের মাধ্যমে টাকা উঠাইতে পারবেন। আর যদি মনে করেন আপনার পাঁচশো ডলারের বেশি হয় সেক্ষেত্রে চেকের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে সেটা আপনার চেক যে কোনো একটা হইতে পারে, যে বাংলাদেশের বিভিন্ন চেক নাও, আপনি চেকিং অ্যাকাউন্ট লাইক পেওনিয়ারের চেকিং অ্যাকাউন্ট দিয়ে আপনি কিন্তু এখানে নিতে পারবেন, নো প্রবলেম। সো এখানে যদি একদম শর্ট সর্বনিম্ন আপনি পঁচিশ ডলার থেকে পঁচিশ ডলার আপনি পেপাল এবং স্ক্রিলের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। তো আমি আমার পেপাল এবং স্ক্রিল কিভাবে ক্রিয়েট করতে হয় সেই ভিডিও আপনাদেরকে as soon as possible upload করে দেবো, সমস্যা নাই। স্ক্রিল এবং পেপাল দিয়ে আপনি কিন্তু এই পে আউটটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তারপরে যেটা হলো আপনি এখন চলে যাবেন, আমরা একটা আমাদের যে মূল কাজ যেটা হলো আপলোড করা, ইমেজ আপলোড করা, ঠিক আছে। কারণ আমরা এখানে সেল করবো কি ইমেজ। আমরা এখানে দেখতে পাচ্ছি নো সাবমিটেড, এখনো কোনো সাবমিট করি নাই, zero, pending approval zero, recently reviewed zero, image portfolio zero, সবকিছু জিরো, তাই না? তো আপনারা এখানে বেশ কিছু কাজ করে নিতে হবে। সেটা হলো মনে করেন আপনার যে প্রোফাইলটা আছে, আপনি প্রোফাইলে ক্লিক করবেন, অ্যাকাউন্ট সেটিংসে চলে যাবেন। যাওয়ার পর আপনাদের অ্যাকাউন্ট সেটিংস এইখানে কিছু কাজ করতে হবে, যেখানে অটোমেটিক থাকবে আপনার ইমেল অ্যাড্রেস, আপনার আইডি, ডিসপ্লে নেম ওকে, তারপরে আপনার যে মেইলিং অ্যাড্রেসটা ঠিক থাকবে, এখানে আপনি ঢাকা ঠিক থাকবে, কান্ট্রি বাংলাদেশ দিলেন। তারপরে হলো residential mailing address for same, হ্যাঁ সেম, এটা সেম দিবেন, মানে রেসিডেন্সিয়াল এবং মেইলিং অ্যাড্রেস দুটো সেম কিনা, ইয়েস। তারপরে এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার আপনার যে ফোন নাম্বারটা আছে দিয়ে দিবেন। তারপরে হলো কারেন্ট পাসওয়ার্ড, যেটা চেঞ্জ পাসওয়ার্ড লাগলে, যেটা হলো আপনি মেক পেমেন্ট, হ্যাঁ আপনি পেমেন্ট যখন পাবেন, ওই যে বলছিলাম আপনাদের সেম নামটা ঠিক থাকতে হবে, অবশ্যই নাম ঠিক রাখবেন যাতে কোনো ধরনের প্রবলেম না হয়, কারণ আপনি পে আউট মেথডে প্রবলেম হয়ে যাবে আদারওয়াইজ। সো এখানে দেখেন পেওনিয়ার, পেপাল, স্ক্রিল। তো পেওনিয়ার এবং পেওনিয়ার কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেটা কিন্তু আমরা অলরেডি আপনাদেরকে ভিডিও লিঙ্ক দিয়ে দিছি আমার ভিডিও ডেসক্রিপশন, আপনি এখান থেকে দেখে নিন কিভাবে একটা পেওনিয়ার অ্যাকাউন্ট করবেন। তো এটা হলো সবথেকে বেস্ট ওয়ে। পেপাল বাংলাদেশে অ্যালাউ না, স্ক্রিল বাংলাদেশে অ্যালাউ, বাট আপনি অনেক হাসাল পোহাতে হবে। তো এই জন্য আপনি পেওনিয়ারটা বেস্ট ওয়ে, হ্যাঁ আপনি পেওনিয়ারটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, চেকিং টেকিং সহ সবকিছু এখান থেকে করতে পারবেন। তারপরে পে আউট ইমেল, আপনি কোন মেইলে পে আউট নেবেন সেটা আপনি বলে দিতে পারবেন। আপনি চাইলে এটাতে নিতে পারেন, আর যদি মনে চাই যে না আমরা এটাতে নিব না অন্য কোনোটাতে নিব, সেটাও আপনি নিতে পারেন, কোনো প্রবলেম নেই। ওকে, সো আপনি অন্য অন্য পে পে নিতে পারেন। সো আমি এখানে আমার যে নামে পেওনিয়ার আছে ওটাতে আমি দিয়ে দিলাম, আমি এখানে চেঞ্জ করে দিচ্ছি। তো দেখেন পে আউট ইমেল হিসেবে আমি দিয়ে দিলাম, যেটা হলো পেওনিয়ার ইমেল, এটা দিয়ে দিলাম। তারপর মিনিমাম পে আউট আপনি এখানে কাস্টমাইজ করতে পারবেন। সো আমি আপনাদেরকে টোয়েন্টি ফাইভ রাখার সাজেশন দিব। আপনি এখানে পেওনিয়ারটা কানেক্ট করে নিতে পারেন, ঠিক আছে। তো পেওনিয়ার কানেক্ট করার জন্য আপনি চলে যাবেন, আপনি এখানে কানেক্ট, দেখেন এখানে আমি অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্টটা অ্যাটাচ করে ফেলছি। দেখেন এখানে দেখতে পাচ্ছেন you can now receive payment for Shutterstock. আমি সাটারস্টক থেকে আমি এখন পেমেন্ট রিসিভ করতে পারবো আমার পেওনিয়ার অ্যাকাউন্টে সরাসরি। ওকে, সো এটা হলো প্রসেস। আপনি ব্যাংক অ্যাকাউন্ট দেখেন Shutterstock directly bank account, এই যে এন্ডিং নাম্বার, এটা অ্যাকাউন্ট নাম্বার টাম্বার সব ওকে। এখন চাইলে এখন আমার ইনকাম যেগুলো আসবে এখানে সরাসরি আমার পেওনিয়ার অ্যাকাউন্টে চলে আসবে।
এইভাবে আপনি অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে পারেন। এখানে পেন্ডিং দেখাচ্ছে, যদিও দেখাচ্ছে, আমি রিফ্রেশ করলে হয়তো বা কানেক্টেড দেখাবে অথবা একটু পরে দেখাতে পারে। হ্যাঁ, অ্যাকাউন্ট কানেক্টেড অলরেডি দেখায় দিচ্ছে, দেখছেন এখানে অ্যাকাউন্ট কানেক্টেড আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমার প্রিভিয়াস অ্যাকাউন্ট ছিল বিধায় এটা আমার সহজে হয়ে গেছে। আর যাদের অ্যাকাউন্ট নাই তারা আপাতত আপনি কানেক্টেড ছাড়া কাজ করা শুরু করে দিতে পারেন আস্তে আস্তে। তারপর পেওনিয়ার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, তারপরে না হয় আপনি হ্যাঁ সার্চ করবেন, নো প্রবলেম। ওকে, তারপরে এখানে লাইসেন্সিং যেগুলো ঠিকঠাক আছে, আপনি এখানে অলরেডি অল সেটআপ আছে, আপনি এখানে এখন চলে যাবেন আপলোডে। তো তারপর আমরা চলে যাব আপলোড অপশনে। আপলোডে ক্লিক করার পর আপনি ইমেজ দেখায় দিতে পারেন, এখান থেকে আপনার যে কোনো ইমেজ দেখায় দেবেন, অথবা ড্রাগ এন্ড ড্রপ করে দিতে পারেন, ঠিক আছে? ড্রাগ এন্ড ড্রপ করে ফেলতে পারবেন এখান থেকে সরাসরি ড্রাগ এন্ড ড্রপ। তারপরে আমি ড্রাগ এন্ড ড্রপ করে দিচ্ছি। আমি সাপোজ মনে করেন আমি এই ইমেজটাকে দিব, ড্রাগ এন্ড ড্রপ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আপলোডিং ওয়ান ইমেজ, হ্যাঁ আমার ইমেজ অলরেডি আপডেট হয়ে গেছে। আপডেট হয়ে যাওয়ার পর এখানে দেখা যাচ্ছে যে not submitted, আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন এই ইমেজটা হলো not submitted, আমি এখনো সাবমিট করি নাই, ঠিক আছে, শুধুমাত্র আপলোড করলাম। এখন এখানে কিছু কাজ করতে হবে। কাজ করার জন্য আপনি ক্লিক করে দেবেন এখানে দিয়ে আপনি এখানে ক্লিক করে দিবেন, ইমেজের উপর একটু ক্লিক করে দিবেন, ঠিক আছে। ইমেজের উপরে ক্লিক করার পর ইমেজ একটা ডেসক্রিপশন চাইছে, হ্যাঁ একটা ইমেজ ডেসক্রিপশন, আমি আমার যে নামটা আছে এই নামটাই দিব। ইমেজের নাম আমি আগে রাখছি ডেসক্রিপশনে। এখানে পাঁচটা ওয়ার্ড থাকতে হবে, one two three four five six word, no problem. Category দিবেন এখানে ন্যাচারাল, আমার যেহেতু ন্যাচারাল এখানে নেচার। তারপরে ক্যাটাগরি টু দিতে পারেন বিজনেসে, আপনি এখানে আর কি কি দিতে পারেন, আপনি ফুড অ্যান্ড ড্রিঙ্কস, ফুড যেহেতু ফুড, ফটো এখানে থাকবে ফটো। তারপরে এখানে দেখেন লোকেশন আছে, আপনি লোকেশন দিতে পারেন, আপনি চাইলে লোকেশন দিতে পারেন, না দিলে নাই। এখানে ইউজের ক্ষেত্রে সে কমার্শিয়াল ইউজ করবে, কোনো সমস্যা নেই। এখানে কমার্শিয়াল আর রিলিজ সবকিছু ঠিক থাকবে, আপনি এখানে আর কোনো কিছু হাত দিবেন না, যেভাবে থাকবে এইভাবেই। তারপর এখানে কিওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। এখানে দেখেন এখানে কিছু কিওয়ার্ড সাজেশন করছে, এই কিওয়ার্ড অ্যাড ওয়াল, আমি সকল কিওয়ার্ড গুলোকে অ্যাড করে দেবো, ঠিক আছে। এখানে যেগুলো আছে সবগুলোকে অ্যাড করে দিলাম। দেওয়ার পর আপনার প্রাথমিকভাবে কাজ কমপ্লিট, দেন সাবমিটে ক্লিক করে দিবেন। ওকে, সো সাবমিট ক্লিক করার পর দেখেন one image is submitted successfully. So এখানে পেন্ডিং দেখাচ্ছে এখন। পেন্ডিং কি, এখানে আগে একটা ইমেজ দেওয়া আছে আর এখানে আরেকটা ইমেজ, দুইটা ইমেজ এই মাত্র দেওয়া দিলাম। সো এখানে আপনি কিন্তু এখন অপেক্ষা করতে হবে। এই আপনি এখানে বলতেছে your pending item reviewed within five day, তারা সর্বোচ্চ পাঁচ দিন সময় বলে, বাট এটা আপনি একদিন পরেই পেয়ে যেতে পারেন আর কি। খুব সম্ভবত চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু পাওয়া যায়, অথবা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু আপনার অ্যাপ্রুভাল পাবেন। পেন্ডিং এ গেল মানে আপনি অ্যাপ্রুভাল পাওয়ার সম্ভাবনা ninety nine percent. Okay, ninety nine percent প্রোডাক্টগুলো অ্যাপ্রুভ হয়ে যাবে। অ্যাপ্রুভ হওয়ার পর আপনার ইমেজ যে কয়জন পারচেজ করবে, যে কয়জন ডাউনলোড করবে, ঠিক তত থেকে ইনকাম হওয়া শুরু। তো এই সিম্পল কিছু কাজ করে, এই সিম্পল একদম সিম্পল কিছু কাজ করে কিন্তু আপনি এখান থেকে আর্নিং জেনারেট করতে পারবেন। এখানে আপনার আর্নিং থাকবে, আপনার আর্নিং সামারি দেখতে পারবেন। এখানে আপনার প্রোডাক্টগুলো অ্যাপ্রুভ হওয়ার পর যত যত ডাউনলোড হবে ডাউনলোড দেখাবে, আর এখানে আর্নিং হইতে থাকবে, আপনার আর্নিং হইতে থাকবে প্রতিদিন। এখানে আনলিমিটেড ছবি আপলোড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি ইমেজগুলো রেডি করে করে শুধু জাস্ট আপলোড করবেন। তো এখন আপনাদের বেশ কিছু কোয়েশ্চেন থাকে যে এই কোশ্চেনগুলো আমি আনসার আমি বলে দিচ্ছি, আপনারা অনেকেই কমেন্ট করে বলবেন যে এইসব কোশ্চেনগুলো আমি আগেই বলে দিচ্ছি। আপনি অনেকে বলবেন যে কিসের মাধ্যমে টাকা উত্তোলন করা যাবে। আমি অলরেডি দেখাইছি, যেটা হলো পিওনিয়ার, যেটা বাংলাদেশে অ্যাভেলেবল, আপনি এটি ইউজ করতে পারেন। এছাড়াও আপনি করতে পারবেন, এছাড়াও আপনি আপনি করতে পারেন পেপাল এবং স্ক্রিলের মাধ্যমে, ঠিক আছে। এই তিনটার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে টাকা উত্তোলন করতে পারবেন। ওকে, দেন রেগুলার কয়টা ছবি আপলোড করা যাবে, এখানে আনলিমিটেড, ঠিক আছে, আনলিমিটেড ছবি আপলোড করতে পারবেন রেগুলার, মানে প্রতিদিন আপনি আনলিমিটেড ছবি এখানে আপলোড করতে পারবেন। ছবি অ্যাপ্রুভাল পেতে কতদিন সময় লাগে? ছবি অ্যাপ্রুভাল পেতে নর্মালি তারা পাঁচ দিন বলে, আপনি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই I hope ছবি অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। না হলেও আপনি সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে কিন্তু আপনি ছবি অ্যাপ্রুভাল পাবেন। নিজের ছবি তোলা লাগবে, হ্যাঁ, আপনি নিজে একটা ছবি তুলবেন অথবা ছবি ক্রিয়েট করবেন অথবা এআই দিয়ে ক্রিয়েট করবেন, যেভাবেই হোক আপনি কিন্তু এখান থেকে ছবি নিজে ক্রিয়েট করবেন। কোনো ওখান থেকে ডাউনলোড করে আপনি সরাসরি আপলোড করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কপিরাইট খেতে পারেন, আপনার আপনার অ্যাপ্রুভাল পাবেন না। Because এরকম ইমেজ কিন্তু অনেক আছে, তারা কিন্তু তাদের অনেক ইমেজ দিয়ে কিন্তু খুঁজে বের করে ফেলবে আপনি আপনি এটা করবেন কিনা, ঠিক আছে। সো এটা হলো মূলত বিষয়। আপনি যদি আপনি যদি চিন্তা করেন যে আমি অন্য কারোর কাছ থেকে ছবি নিয়ে আসবো, don't possible, but আপনাকে অবশ্যই একটু কাজ করতে হবে। সেই কাজগুলো করে কিন্তু আপনি যে কোনো ছবি আপলোড করতে পারবেন, ঠিক আছে। সো এই হলো কাজ। এই দুই কয়েকটা কাজ করে আপনি কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। সেটা হলো লাইফ টাইম। লাইফ টাইম এই জন্যই বললাম, আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন, কারণ আপনার ইমেজ যখন আপনার হবে অ্যাপ্রুভাল পাবে। একটা ইমেজ যদি আপনার খুব বেশি ডাউনলোড হয়, কন্টিনিউ ডাউনলোড হয়, সেক্ষেত্রে কিন্তু লাইফ টাইম এখান থেকে আর্নিং আসা শুরু করতে পারবে, ঠিক আছে। সো এই হলো কাজ। এভাবে করে করে কিন্তু আপনার একটা ইমেজ আপলোড করে করে সুন্দর করে কিন্তু আপনি এখান থেকে ছবি সেল করে, শুধুমাত্র ছবি সেল করে আপনার কাঙ্ক্ষিত আর্নিংগুলো শুরু করে দিতে পারেন। সো এই সংক্রান্ত যদি আরো কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন, আমি চেষ্টা করবো এখানে আনসার দেওয়ার জন্য আপনাদের। আর যদি আর কোনো এক্সট্রা আনসার থাকে, আপনার কোশ্চেন থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনটা দেখে নেবেন, এখানে অনেক আনসার থাকবে এই সংক্রান্তে, কোথা থেকে ছবি কি করবেন না করবেন বিস্তারিত এখানেই থাকবে। Thank you ma'am ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।